মায়ের জন্য, আব্বার জন্য হাজার হাজার মা বোন, হাজার হাজার পুরুষেরা, আপনারা কোন আল্লাহর বান্দা মাকে ভালোবেসে, আব্বাকে ভালোবেসে আল্লাহর কোরআনের সম্মানে এক হাজার করে টাকা নগদ দিবেন, পাঁচশো করে টাকা যারা নগদ দিবেন, আমরা টাকাটা নিব কিভাবে? ব্যাগে দিয়ে দেবে, ব্যাগে দিয়ে দেবে। জি, আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা চতুর্দিক থেকে ব্যাগ নিয়ে নামবে। তবে আমার একটা আশা ছিল যে আপনারা যদি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার এরকম যদি আপনারা বেশি করে যারা দিবেন, তারা যদি একটু সাইডে আসতেন আমরা দেখতাম। আর যারা খুচরা টাকা দিবেন পাঁচশো, একশো, দুইশো, আমাদের ব্যাগ চলে গেছে, আমাদের ইন্তেজামিয়া কমিটির ভাইয়েরা ব্যাগ নিয়ে চলে গেছে। দাঁড়িয়ে থাকা ভাই সহ কেউ বাদ যাবো না, একটা লোক বাদ যাবো না। শেষ করে দিচ্ছি, এই ব্যাগগুলো আসবে এখন ইনশাআল্লাহ। হাজার হাজার মা বোনেরা আসছেন, আমার মায়েরা, আমার বোনেরা, আপনাদের কাছে স্বেচ্ছাসেবিকা বোনেরা ব্যাগ ধরেছে। দ্রুত গতিতে, দ্রুত গতিতে আপনারাও ব্যাগের ভিতরে যা নিয়ে আসছেন আল্লাহর জন্য জীবনের শেষ দান মনে করে প্রাণ করে সবাই দান করুন। ভাই সবাই পকেটে হাত দেন। যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, তোমরা আল্লাহর রাস্তায় কিছু করে দিয়ে দাও, কেউ যেন বাদ না যায়। আর একটু ব্যাগ বেশি হওয়া লাগতো। খুব তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, সময় নষ্ট করা যাবে না। মা বোনেরা, হাজার হাজার মা বোন আসছেন, সম্মানিত মা বোনেরা, আপনারা খুব দ্রুত মহিলা প্যান্ডেল কালেকশন করেন। আল্লাহ তোমার জি আলহামদুলিল্লাহ। এই যে আমাদের কালেকশন চলছে, আমি আর কথা তো বলবোই না। আপনারা খুব দ্রুত দেন, একটা পরিবেশ দিলেই হুজুর কথা শুরু করবে। আপনারা একটা পরিবেশ দিলেই হুজুর কথা শুরু করবে। আল্লাহ তোমার বান্দা বান্দিরা দান করে, কে কোন নিয়ত করে দান করে আমরা জানি না। ভাইজান একটা নিয়ত করে দান করবেন, মনে মনে আল্লাহর রাস্তায় একটা নিয়ত করেন। মা অসুস্থ, আব্বা অসুস্থ, নিজে বিপদে আছেন, মুসিবতে আছেন, একটা নিয়ত করে দান করবেন। খুব তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, আগের থেকেই টাকাটা বের করে রেডি করেন, ব্যাগ পাশে আসলেই দিয়ে দেবে। যে যে দাঁড়িয়ে থাকা ভাইরা, রাস্তার কাছে যারা দাঁড়িয়ে আছে, রাস্তার পাশে যারা দাঁড়িয়ে আছে, আপনারাও দিবেন ভাই, কেউ বাদ যাবেন না ভাই। এই লক্ষ লক্ষ টাকা ব্যয় বলে একটি প্রোগ্রাম আল্লাহর রাস্তায় আপনারা সবাই দিয়ে দেবেন। জি জি আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান আমির তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী পীর সাহেব জৌনপুরী সাহেব আমাদের মাঝে আসন গ্রহণ করেছেন। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষেপে একটু দোয়া চেয়ে নেবেন আজকের মাহফিলের প্রধান অতিথি বড় ভাই শফিউল আলম বুলবুল ভাই।
পাগড়িটা কি এখনই দিব? আমাদের পাঁচ সাতটা বাচ্চা আছে, পাগড়ি দেওয়া এখনই দিয়ে দেবো, মানে ওর বক্তব্যটার সাথে সাথে দিয়ে দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দক্ষিণ মটকপুর টেপুপাড়া বাইতুন নূর জামে মসজিদ তাফসিরুল কোরআন মাহফিল মাহফিল কমিটির উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল দুই হাজার চব্বিশের সমাপনী দিনের আজকের সম্মানিত সভাপতি প্রধান মুফাসসির মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব সহ উপস্থিত সকল মুসলিম মিল্লাত সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আমি বসবো না, আমি একটু দেখা করার জন্য আসছি।
আজকে এই মাহফিল ইন্তেজামিয়া কমিটি, ওনাদেরকে যে ধন্যবাদ, এত বড় মাহফিলের আয়োজন করেছে, অত্যন্ত কষ্ট করে দিন রাত পরিশ্রম করে, আপনারা সকলে তাদের জন্য দোয়া করবেন।
আমি একটু বিদায় নেই, শুধুমাত্র আপনার সাথে দেখা করার জন্য আমি আসছি। আমি আপনার কঠিন ভক্ত, ইউটিউবে সবসময় আপনার ওয়াজ দেখি, আমার জন্য দোয়া করেন। ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
আর আমি একটি কথা বলি, তাফসিরুল কোরআন মাহফিল এখানে প্রতিটি মানুষের অংশগ্রহণ আছে। বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল আছে, বিভিন্ন সংগঠন আছে, আমিও একটি রাজনৈতিক সংগঠনের সঙ্গে জড়িত, আমারও পার্টিসিপেশন এখানে রয়েছে। আমার বক্তব্য হলো যে কোন তাফসিরুল কোরআন মাহফিলকে আপনারা কোনো একক দলের রাজনৈতিক মঞ্চ বানাবেন না, এটা আমার বিনীত অনুরোধ রইল আপনাদের প্রতি। আমরা সকলে মুসলমান, বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, আমরা সকলেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী এবং তিনিই আমাদের নেতা। তিনি কিন্তু শুধু বাংলাদেশের নেতা নয়, তিনি শুধু একটিমাত্র রাজনৈতিক দলের নেতা নয়, তিনি তিনি হলেন সমগ্র মানব জাতির জন্য রহমতুল্লিল আলামিন। অতএব এখানে বিভক্ত করবেন না, আমার বিনীত অনুরোধ রইল। আপনারা আমাদের, আমার ছোট ভাই কামরুল হাসান সবুজ, ও আসতে পারে নাই, আমি তার প্রতিনিধি হিসাবে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই সংক্ষিপ্ত সময়ের জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন, মাহফিল কমিটির জন্য দোয়া করবেন, হুজুরের কাছে দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এবারে টেবুপাড়া দক্ষিণ মণিপুর টেবুপাড়া মাদ্রাসার সাতজন হাফেজ ছাত্রকে পাগড়ি প্রদান করা হবে। আমি তাদের নাম ঘোষণা করছি। হাফেজ মোহাম্মদ জিকরুল ইসলাম, পিতা হাফিজুল ইসলাম, ঠিকানা দক্ষিণ মণিপুর টেবুপাড়া ডোমার। হাফেজ মোহাম্মদ মাসুদ রানা, মোহাম্মদ গোলাম মোস্তফা, পিতা গোলাম মোস্তফা, মটকপুর উত্তরপাড়া, পিনগড়, ডোমার, নীলফামারী। হাফেজ মোহাম্মদ আব্দুল মালেক, পিতা মোহাম্মদ আব্দুর রউফ, মির্জাগঞ্জ, পাইকারপাড়া, দেবীগঞ্জ, পঞ্চগড়। Lodging master Habibur Rahman. হাফেজ মোহাম্মদ হাবিবুল্লাহ, পিতা মোহাম্মদ আবু তাহের, মেলাবাঙ্গা, ডাঙ্গাপাড়া, লজিং মাস্টার মুনতাহুল ইসলাম, হাফেজ মোহাম্মদ মাহফুজ রানা, পিতা মোহাম্মদ আমিনুর রহমান, মধুপুর টেবুপাড়া, ডোমার নীলফামারী। হাফেজ মোহাম্মদ মাজিদুল ইসলাম, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, বালাপাড়া, ডাঙ্গারহাট, ডিমলা। লজিং মাস্টার মোহাম্মদ সোহরাব আলী। হাফেজ মোহাম্মদ রিফাত সরকার, পিতা মোহাম্মদ আলেফর সরকার, বামুনিয়া কাছারি, ডোমার নীলফামারী। লজিং মাস্টার মোহাম্মদ মাহবুল আলম। এই সাতজন ছাত্রকে পাগড়ি প্রদান করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা দাঁড়িয়ে আছেন গেটে দয়া করে সামনে এসে আসন গ্রহণ করে বসে পড়ুন। আপনারা দয়া করে সামনে এসে আসন গ্রহণ করে, জায়গা অনেক খালি আছে, ইনশাল্লাহ বসে পড়ুন। রাস্তায় বা দোকানে এদিক সেদিক দাঁড়িয়ে থাকা মাহফিলের মর্যাদা ক্ষুণ্ণ হয়ে যায়। আপনারা দয়া করে প্যান্ডেলের সামনে এসে আসন গ্রহণ করে বসে পড়ুন। সম্মানিত উপস্থিতি, মুসলমান জাতি তো একদিন বিশ্বের বুকে শির উঁচু করে দাঁড়িয়েছিল। মুসলমানদের শৌর্যে, বীর্যে, বীরত্বে, মহত্বে, ইমানি শক্তির কাছে সারা বিশ্বের মুশরিক বেদিন কাফেররা একদিন মাথা নত করেছিল। পৃথিবীর শাসন ক্ষমতা একদিন মুসলমানদের হাতেই চলে এসেছিল। অথচ আজ কেন সেই কাফের মুশরিক বেঈমানদের হাতে মুসলমানরাই লাঞ্ছিত? কারণ আমরা আল কুরআন থেকে দূরে রয়েছি, কুরআন অনুযায়ী জীবনযাপন করছি না। আর এ পর্যায়ে মহাগ্রন্থ আল কুরআন থেকে এ পর্যায়ে আমাদের প্রধান মুফাসসির তাফসীর পেশ করছেন। মুফাসসির প্রধান মুফাসসিরকে তাফসীর পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আপনারা এতগুলো মানুষ, দরুদ সালামের আওয়াজ নাই কেন? সমস্যা কি অসুস্থতা না কৃপণতা? অসুস্থতা না কৃপণতা? মহব্বতে বলুন আল্লাহুম্মা فهو الذي تم معناه وصورته ثم اصطفاه حبيبا بارئ النسم. اللهم صل على وعلى آل سيدنا هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. اللهم وعلى آل سيدنا مولانا محمد. मदीने की हवा से जन्नती बू आती है, खाके पाके मदीना में नूर जन्नत चमकती है।